ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব ভেটাভেট এন এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা 10 গ্রাম টিউবের খুচরা বাজার মূল্য হলো 22 টাকা। এরপরে জেনে নেই এই ভেটাভেট এন আপনি কেন ব্যবহার করবেন, এই ভেটাভেট এন ক্রিমটা কি কাজ করে। এটি আপনারা একজিমা, চর্মরোগ, পোকার কামড়ের সংক্রমণ, মলদ্বার এবং মহিলাদের গোপন যে চুলকানি থাকে, গোপন অঙ্গের চুলকানির চিকিৎসায় এবং ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ত্বকের নানান সংক্রমণে এটি আপনি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নিন এটি ব্যবহার মাত্রা। এটা আপনারা প্রতিদিন রাতে ব্যবহার করতে পারেন ঘুমানোর আগে। এছাড়াও এটি মুখে ব্যবহার করা যায়। অনেকে এটি ব্রণ দূর করতে ব্যবহার করে থাকেন এবং অনেকে আছে যাদের ত্বক ফর্সা করতে এটি ব্যবহার করতে পারেন। ত্বক ফর্সা করতে যারা ব্যবহার করেন তাদের সতর্ক থাকা উচিত, কেননা অনেক সময় ত্বক লাল হয়ে যায় এটি ব্যবহারে। আর এটি যেহেতু বেটামেথাসন গ্রুপ রয়েছে তাই এটি দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। আপনারা 14 দিন ব্যবহার করবেন, এরপরে বাড়তি প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা ব্যবহারে ত্বক লাল ভাব, ফুসকুড়ি এবং ত্বকে জ্বালা পোড়া এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা সতর্কতার সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।